করে দেখো না, কবরে কি যাইবা না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।২ এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।২ মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।২ এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।২ মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না?২ মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যে কবরে মাবুদ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে মালিক ছাড়া বন্ধু কেহ থাকবে না, এ দুনিয়া সবই পর, মানো না আজ খোদার ঘর।২ এ দুনিয়া সবই পর, মানো না আজ খোদার ঘর।২ মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না?২ যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, এ দুনিয়া সবই পর, মানো না আজ খোদার ঘর।২ এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।২ মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না?